নিয়োগ বিজ্ঞপ্তি। শতভাগ রপ্তানিমুখী নিট গার্মেন্টস শিল্প প্রতিষ্ঠানে জরুরি ভিত্তিতে দক্ষ শ্রমিক নিয়োগ করা হবে। মোল্ডিং অপারেটর আটজন, বায়িং সুপার সুইং অপারেটর একশো ষাট জন, বায়িং সুইং সুপারভাইজার দশজন, বায়িং সুইং ইনচার্জ দুইজন। প্রতি মাসের সাত তারিখ কর্মদিবসের মধ্যে বিগত মাসের বেতন অতিরিক্ত কাজের টাকা প্রদান করা হয়। মাসিক শতভাগ উপস্থিত থাকলে হাজিরা বোনাস প্রদান করা হয়। বাৎসরিক বেতন বৃদ্ধি, খাদ্য ভাতা প্রদান, যাতায়াতের জন্য গাড়ি ব্যবস্থা আছে। নিয়োগের দিন নিয়োগপত্র প্রদান করা হয়। আধুনিক ও সর্বত্র অগ্নি নির্বাপন ব্যবস্থা আছে। বিনামূল্যে ডাক্তার সুবিধা ও ওষুধ প্রদান করা হয়। সুস্থ ও নিরাপদ কর্মপরিবেশ। বাংলাদেশ রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল বেপজা কর্তৃক স্বীকৃতি ভবন। যোগাযোগ মানব সম্পদ বিভাগ, বি আই ডি আই এ্যাপারেলস লিমিটেড, প্লট বারো ষোলো, সেক্টর ছয় সি পিজেড, চট্টগ্রাম বিয়াল্লিশ তেইশ, বাংলাদেশ। অবশ্যই আপনারা সাথে চার কপি ছবি, দুই দুই কপি স্ট্যাম্প সাইজের ছবি, ভোটার আইডি কার্ডের ফটোকপি, নমিনির ছবি, নমিনির ফটোকপি যোগাযোগ করবেন বিআইডি অ্যাপারেলস লিমিটেডের সৌজন্যে।